আজ সারাটা দিন কি বৃষ্টি, কি বৃষ্টি বাবা! সকাল গেল, দুপুর গেল, সন্ধে হলো, রাত নামলো, বৃষ্টি আর কমে না। এখন বৃষ্টি একটু থেমেছে। চারিদিকে সোঁদা গন্ধ, রাস্তাঘাটে কাদা জল, সেসব দুর্ভোগ তো আছেই। তো এত বৃষ্টি সারাদিন, আমি ভেবে ভেবে সারাদিন এই বৃষ্টির কথা কাজকর্ম করছি, বৃষ্টি দেখছি, এই করতে করতে একটা কোলাজ তৈরি করলাম। রবীন্দ্রনাথ ঠাকুর, জয়দীপ চট্টোপাধ্যায়, নির্মলেন্দু গুণ, ওনাদের সেই বৃষ্টির কবিতার কিছু নির্বাচিত অংশ নিয়ে একটা কোলাজ তৈরি করলাম। নাম দিলাম শ্রাবণ গাথা। তা সারাদিন পর একটু শোনাই ওটা, কেমন? দিনের আলো নিবে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ জুড়ে মেঘ করেছে চাঁদের লোভে লোভে, মেঘের ওপর মেঘ করেছে রঙের ওপর রং, মন্দিরেতে কাসর ঘণ্টা বাজল ঠং ঠং, ও পারেতে বৃষ্টি নামে ঝাপসা গাছপালা, এ পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। বৃষ্টি নামে গাছের পাতায়, বৃষ্টি উপকূলে, বৃষ্টি নামে উদাস মাঠে দীঘল এলো চুলে, বৃষ্টি নামে পাহাড় চূড়ায়, বৃষ্টি শান্তি ঘটে, বৃষ্টি নামে জলছবিতে উপল হৃদয় ফোটে, বৃষ্টি নামে সেতার ছুঁয়ে, বৃষ্টি নামে গানে, বৃষ্টি নামে কাব্যগাথায় চিরসবুজ প্রাণে, বৃষ্টি নামে নাভিমূলে, বৃষ্টি নামে বুকে, বৃষ্টি নামে রায়কিশোরীর ইচ্ছে ডানার সুখে। আকাশ জুড়ে মেঘের খেলা, বাতাস জুড়ে বৃষ্টি, গাছের পাতা কাঁপছে আহা দেখতে ভারী মিষ্টি, কলা পাতায় বৃষ্টি বাজে, ঝুমুর নাচে নর্তকী, বৃষ্টি ছাড়া গাছের পাতা এমন করে নড়ত কি? মনে পড়ে সুয়োরানী দুয়োরানীর কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা, মনে পড়ে ঘরের কোণে মিটিমিটি আলো, চারিদিকের দেওয়াল জুড়ে ছায়া কালো কালো, বাইরে কেবল জলের শব্দ ঝুপ ঝুপ ঝুপ।
দস্যি ছেলে গল্প শোনে একেবারে চুপ। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। বৃষ্টি পড়ে দূরভাষে, ইমেল টুইটারে, বৃষ্টি নামে ফেসবুকে আর রম্য বীণার তারে। বৃষ্টি নামে চর্যাপদে কালিদাসের শ্লোকে, বৃষ্টি নামে চরণ ছুঁয়ে অপার কাব্যলোকে। বৃষ্টি পড়ে ভালোবাসার অপার কাব্যলোকে, বৃষ্টি নামে তোমায় ছুঁয়ে বর্ষা চাতক মনে। চিলে কোঠায় ভেজা শালিক আপন মনে সাজ করে, চঞ্চু দিয়ে গায়ের ভেজা পালকগুলি ভাঁজ করে। হাঁসেরা সব উদাস মনে উদাস করা দৃষ্টিতে, উঠোনটাকে পুকুর ভেবে সাঁতার কাটে বৃষ্টিতে। কবে বৃষ্টি পড়েছিল, বান এলো সে কোথা, শিব ঠাকুরের বিয়ে হলো কবেকার সে কথা। সেদিনও কি এমনি তর মেঘের ঘটাখানা, থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা। তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে, না জানি কোন নদীর পারে, না জানি কোন দেশে। কোন ছেলের ঘুম পাড়াতে কে গাহিল গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।